গুরু কৃপা মাথায় নিয়ে গীতা মাকে পেয়েছি। গুরু কৃপা হি কেবলম সত্যম শিবম সুন্দরম। আমি গুরু কৃপা মাথায় নিয়ে গীতা মাকে পেয়েছি।
আমি গুরু কৃপা মাথায় নিয়ে গীতা মাকে পেয়েছি।
আমি সুখে দুঃখে হাসি মুখে তাই তো বুকে নিয়েছি।
আমি সুখে দুঃখে হাসি মুখে তাই তো বুকে নিয়েছি।
আমি গুরু কৃপা মাথায় নিয়ে গীতা মাকে পেয়েছি।
গো আমি গুরু কৃপা মাথায় নিয়ে গীতা মাকে পেয়েছি।
গীতায় আমার মাতা পিতা, গীতায় আমার প্রাণ, অন্ধকার চিন্ময় জ্যোতি গীতা ভগবান, মনর গীতা ভগবান।
গীতায় আমার মাতা পিতা, গীতায় আমার প্রাণ, অন্ধকারে চিন্ময় জ্যোতি, গীতা ভগবান মনরে গীতা ভগবান।
আমি গে শুধু গীতার জয়গান মরতে আশা করেছি।
আমি গে শুধু গীতার জায়গা মরতে আশা করেছি।
আমি গুরু কৃপা মাথায় নিয়ে গীতা মাকে পেয়েছি।
আমি গুরু কৃপা মাথায় নিয়ে গীতা মাকে পেয়েছি।
ওম শ্রী পরমাত্মনে নমঃ।
এবার
অথ গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মগণমকম। অর্জুন বাচ আমি কিং তদ ব্রহ্ম কিম অধ্যত্তম কিম কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিং প্রক্তম অধিদৈবম কিমচ্ছতে অধিযজ্ঞ কথং কোত্র দেহে অস্মিন মধুসূদন প্রাণকালে চ কথম জ্ঞেয়সি তদমভি। শ্রী ভগবান বাচ অক্ষরং পরমং ব্রহ্ম স্বভাবধ্যত্মমুচ্যতে ভূত ভাবদ ভবকরো বিসর্গ কর্ম সংজিত অধিভূতং সর্বভাব পুরুষচ্ছধিদৈবতম অধিযজ্ঞত্র দেহে দেহবৃতং বর আমন্তকালে চ মামেব স্মরণমুক্ত কলেবরম ইয়া প্রাতি সমদ্ভাবং ইয়াদনস্তত্র সংখ্যা আমি ইয়ং ইয়ং বাপি স্মরণ ভাবম তেজতন্তে কলেবরম তাং তম বৈতি কৌন্তেয় সদা তদ্ভব ভাবিতা। ওম তস্মাৎ সর্বেষু কালেষু মমনুস্মরণীয়ধ্য চ ময়ার্পিত মনবুদ্ধির্মমে বশ্যস্য সংসম। ওম অভ্যাসযোগযুক্তেন চেতসনন্নগামিন পরমং পুরুষं দিব্যं ইয়াতি পার্থনচিন্তম। আম কবিং পুরাণম অনুশসিতারম অনর অনিয়ং সমরস্মদ সর্বস্ব ধাতারমচিন্তরূপম আদিত্যবর্ণং তমসপরস্তাৎ। ওম প্রয়াণকালে মনসা চলেন ভক্তায়ুক্ত বলেন চৈব ভ্রুবর মধ্যে প্রণবেশ্য সম্যক সাতং পরং পুরুষমুপৈ দিব্যম। আমি যদক্ষরং বেদ বেদো বদন্তি বিশন্তি যত বিতরাগা যদচ্ছন্ত ব্রহ্মচর্যং চরন্তি তত্তে পদং সংগ্রহণ প্রবক্ষ্যে সর্বদ্বারাণি সংযম্য মনোহৃদয় চ মরধম্মাধ্যাত্মন প্রণম আস্তি দুগধারণম। ওমিতি একাক্ষরং ব্রহ্ম ব্যহরণ মমনস্মরণ ইয়া প্রয়াতি তেজং দেহং সয়াতি পরমं গতিম। আমনন্নচ্যত সততম ইয়ো মাং স্মরতি নিত্যশ তস্যাহং সুলভো পার্থ নিত্যুক্তস্য। ওম মম পেত্ত পুনর্জন্ম দুঃখলয়মসস্বতম নাপ্নুবন্তি মাত্মনো সাংসিদ্ধিং পরমঙ্গত। ওম ব্রহ্ম ভুবনাল্লোক পুনরাবর্তিন অর্জুন মামপেত্য তু কন্ত পুনর্জন্ম ন বিদ্যতে। আম শাস্ত্রয়োগ পর্যন্ত মরদ ব্রহ্মণি বিদো রাত্রেয়োগ সহস্রন্তং তেও রাত্রবিদো জন। আমব্যক্তাদিব্যক্ত সর্ব প্রভবন্তনগমে রাত্রেগামে প্রলয়ন্তে তত্রৈব ব্যক্ত সংঘকে।
ভূতগ্রাম সৈবং ভূত্বা ভূত্বা প্রলীয়তে রাত্রে গামে অবস পার্থ প্রভাবত্তরগম আম পরস্তুষ্মত্ত ভবন্নব্যক্ত ব্যক্ত সনাতন স সর্বেষু ভূতেষু নৎসৎ বিনশ্যতি আমব্যক্ত অক্ষরোত্তস্তমাহো পরমं গতিম ইয়াং প্রাপ্য ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। ওম পুরুষ সপরাবার্থ ভক্তলভ্যস্তনন্য যশন্তস্তানি ভূতনে সনমিদং যত্র কালে তুনবৃদ্ধিমবৃদ্ধিं চ বিঘ্ন প্রয়াতে অন্তিতং কলং বক্ষ্যামি ভরতর্ষভ। অবগ্নির্জ্যোতিরশগ্ল সর্বসত্তরৈনম তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্মো ব্রহ্মো বিদুজন। ওম ধূমরাত্রিস্তদা কৃষ্ণ সর্বসদক্ষিণম তত্র চন্দ্রমসং জ্যোতির্যোগী প্রপরিবর্ততে। ওম শুক্ল কৃষ্ণ গতিতে জগত শাশ্বতমতে একয়াতন বৃত্তিমন্ন বর্ধতে পুনঃ আমনয়তে স্মৃতি পার্থজনন যোগে ময় হতে কষ্টন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভবর্জুন। অম্বেদেশু অর্জিষ তপস চৈব দনেষু উৎপন্ন ফলং প্রতিষ্ঠম অত্যুত্তিতস্রমিদং বিদিত্বা যোগী পরং স্থানমুপৈতি শব্দম। আম ইতি শ্রীমহাভারতে শতসহস্রায়ং সংহিতায় বয়সিকং ভীষ্ম পর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাস উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অক্ষর ব্রহ্মযোগ নামকম অষ্টম অধ্যায়। কৈবল্যনাথায় নমো নমো শ্রী রাম দয়াময় নমো নমো।
বল হে গোকুলনাথায় নম নম শ্রী রাম দয়াময় নম নম।
কৈবল্যনাথায় নমো নমো শ্রী রাম দয়াময় নমো নমো।
ও গোকুলনাথায় নম নম শ্রী রাম দয়াময় নম নম।
সত্যনারায়ণ নম নমো শ্রী রাম দয়াময় নমো নমো।
পুরুষোত্তম নারায়ণ নম নম শ্রী রাম দয়াময় নম নম।
কৈবল্যনাথায় নম নমো শ্রী রাম দয়াময় নমো নমো।
গোকুলনাথায় নম নম শ্রী রাম দয়াময় নম নম।